আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আপনারা একটি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে হচ্ছে লিস্টিং করবেন। তো আপনারা একটু যদি প্রাইমারি স্কুলে যান বা হাই স্কুলে যান, আমি আপনাদেরকে একটু প্রাইমারি স্কুলের হচ্ছে লিস্টিং করে দেখাই। তো মূলত এখানে আপনি প্রথম অবস্থায় তো আপনাকে সিলেক্ট করতে হবে প্রতিষ্ঠান, তিনটা অপশন আছে।
ডাক্তার এই
তো তিনটা অপশনের মধ্যে আপনাকে প্রতিষ্ঠানটা অবশ্যই সিলেক্ট করতে হবে।
এমপি তো চাইবো চারশো আমার পাঁচশো টাকা ভাঙছি
প্রতিষ্ঠানটি সিলেক্ট করার পরে দ্বিতীয় নম্বর আপনারা পেয়ে যাবেন ইউনিটটি কি স্থায়ী নাকি অস্থায়ী। তো এক্ষেত্রে প্রতিষ্ঠান তো অবশ্যই স্থায়ী হবে, সেক্ষেত্রে আপনি স্থায়ী দিবেন।
হ্যাঁ
যেহেতু আমি প্রাইমারি স্কুল দেখাচ্ছি তো বিষয়টি একটু লক্ষ্য করুন।
ওই পাইব একজন সেই দেও নিছি
এরপরে ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, অবশ্যই এটা সেবা হবে। এরপরে ইউনিটের মালিকানা, আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই প্রাইমারি স্কুলগুলো সরকারি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সরকারিটা সিলেক্ট করবেন।
কাল গুড় ভাঙছি, সে ধান করা ভাঙলে হেদিলে পোলার ধান করা
এছাড়া যদি সরকারি ব্যতীত অন্য কোনো প্রাইভেট লিমিটেড থাকে, কেডি স্কুল যেগুলো হয় বা অন্যান্য যেগুলো স্কুল থাকে, সেক্ষেত্রে শুনে এখানে আরো অপশন আছে, আপনারা সেগুলো দিবেন। তো এরপরে আমরা চার নম্বর অপশনে যাওয়ার পরে ইউনিটের নাম বা প্রতিষ্ঠানের নাম, তো আমরা এখানে স্কুলের নামটা সিলেক্ট করব।
তোমার দেহ লাগবো না, সেই তোমার দেহ
তো আমি একটা স্কুলের নাম দিচ্ছি
চারশো আমান দাও আর ভাঙছি দাও, পাইব একজনে দুশো টাকা।
তুরুকবাড়িয়া
আমি কল বুঝি না, আমার বুঝিয়ে দিই।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই পাঁচটা নোট আছে,
তো আমি মূলত এই প্রাইমারি স্কুলের নামটা দিয়ে দিলাম তুরুকবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ভাঙছি না, দেও ভাঙছি দাও, ভাঙছি না
তো আমরা চারের দুই নম্বর যদি অপশন আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে বাড়ি বা মার্কেটের নাম।
একশো টাকা ভাঙছি দাও।
তো স্কুলের ক্ষেত্রে বাড়ি বা মার্কেটের নাম আপনারা কখনোই পাবেন না। তো সেক্ষেত্রে আবারও হচ্ছে রিপিট করুন স্কুলের নামটাই, এখানে ধরবেন এবং হচ্ছে এটা সিলেক্ট করুন, করে কপি করে নিয়ে এসে এখানে হচ্ছে আবারও পুনরায় পেস্ট করে দিন, তাহলে কিন্তু ওকে। এরপরে চারের তিন নম্বর আসার পর আপনারা দেখতে পাবেন পূর্ণাঙ্গ ঠিকানা বা হোল্ডিং নাম্বার। তো এই স্কুলটা মূলত কোন জায়গাতে অবস্থিত সেটা কিন্তু আপনাকে দিতে হবে। স্কুলে যদি হোল্ডিং নাম্বার থাকে তাহলে সেটা দিবেন। তো স্কুলটা আমার মূলত অবস্থিত তুরুকবাড়িয়া গ্রামেই, তো আমি এখানে লিখবো জাস্ট তুরুকবাড়িয়া। এরপরে তৃতীয় অপশনে যাওয়ার পরে এখানে রয়েছে রোড নাম্বার, পাড়া, ব্লক, সেক্টর, রাস্তা। তো এখানে আপনার যদি রোড থাকে সেক্ষেত্রে আপনি রোড দিবেন। শহরের ক্ষেত্রে তো অবশ্যই রোড পাবেন মাস্ট বি। গ্রামের ক্ষেত্রে আমি বলছি, গ্রামের ক্ষেত্রে আপনারা রোড নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা দিতে পারেন, যদি ওর পাশ দিয়ে কোনো একটা বড় রুট যায় তাহলে ওটা উল্লেখ করুন যে এই পাড়া থেকে বা মানে এ পাড়া না, বাজারের নামটা উল্লেখ করবেন যে মিঠাপুর বাজার থেকে পাথরভাঙ্গা বাজার রোড বা হচ্ছে এরকম কিছু একটা দিয়ে উল্লেখ করুন। তো আমি মূলত এখানে দিচ্ছি, তো আমি মূলত এখানে দিব আমার এই স্কুলটা পড়েছে হচ্ছে মিঠাপুর টু হচ্ছে পলাশবাড়ি রোডের পাশে। তো এই রুটটা আপনি, আমি হচ্ছে রুটের নামটা দিব, কোনো নাম্বার নাই, তো জাস্ট এমনিতে নাম দেব যে মিঠাপুর টু হচ্ছে পলাশবাড়ি রোড।
এরপর আপনি যদি মানে মূলত বিষয় হচ্ছে আপনার যদি রোড নাম্বার থাকে, শহরের ক্ষেত্রে তো অবশ্যই রোড নাম্বার পাবেন, তো সেই ক্ষেত্রে আপনি রোড নাম্বারটা হচ্ছে অবশ্যই সিলেক্ট করবেন। আর ব্লক নাম্বার, সেক্টর নাম্বার এগুলো পাবেন। যারা হচ্ছে গ্রামের ক্ষেত্রে আমি এটা একটু সলিউশন করে দিলাম যে গ্রামের ক্ষেত্রে আপনারা তো পাবেন না। তো মূলত বিষয় হচ্ছে আপনারা এইভাবে লিখুন যে মিঠাপুর টু পলাশবাড়ি রোড বা হচ্ছে ওর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেটা লিখুন। আর যদি কিছুই না পারেন তাহলে পাড়ার নাম উল্লেখ করুন, যে তুরুকবাড়িয়া পূর্ব পাড়া, না হলে পশ্চিম পাড়া, না হলে দক্ষিণ পাড়া। একটা গ্রামে তো অনেকগুলো পাড়া থাকে, কোন পাড়ায় স্কুলটা অবস্থিত সেটা লিখুন, যে এটা হচ্ছে তুরুকবাড়িয়া পূর্ব পাড়া, দক্ষিণ পাড়া, এরকম একটা উল্লেখ করুন। তো এরপরে আপনারা চলে যাবেন টেলিফোন বা হচ্ছে ফোন নাম্বার। অবশ্যই আপনার টেলিফোন নাম্বার নেবেন না, যেহেতু অপশন আছে, যদি মোবাইল নাম্বারটা নেওয়ার চেষ্টা করবেন মাস্ট বি, যদি না হয় তাহলে টেলিফোন নাম্বার নেবেন। তো আমি একটি মোবাইল নাম্বার এখানে সিলেক্ট করলাম। এরপরে ইমেইল, অবশ্যই ইমেইল থাকবে একটি প্রতিষ্ঠানে, ইমেইলটা আপনারা জেনে নেবেন, নেওয়ার পরে এখানে হচ্ছে ইমেইলটা দিবেন। প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনারা কিন্তু ইমেইল পাবেন। এরপরে পাঁচের এক নম্বর যে অপশনটি পাবেন, ইউনিট প্রধানের লিঙ্গ, সেটা একটি স্কুলের হচ্ছে প্রধান, সে পুরুষও হতে পারে মহিলা হতে পারে, সেক্ষেত্রে পুরুষ বা মহিলা সিলেক্ট করুন। এরপরে ইউনিটের প্রধানের বয়স, তার বয়স নির্ধারণ করে জানা দিবেন। তো আমি এখানে দিলাম সে পঁয়ত্রিশ বছর। এরপরে পাঁচের তিন নম্বর অপশন আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন একটা শিক্ষকের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কতটুকু রয়েছে সেটি আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে একটি দিলাম বিএসসি। এরপরে পাঁচের চার নম্বর আসার পরে আপনারা দেখতে পাবেন ইউনিটটি কোন সালে আরম্ভ, প্রতিষ্ঠানটি কত সালে হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে সেটা লিখুন। আমি এখানে দিলাম দুই হাজার সাল, জাস্ট আনুমানিক করে আপনাদেরকে দেখানোর জন্য। ইউনিটের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য, এটির কোনো শাখা অফিস আছে কিনা, এটি একটি প্রধান কার্যালয়, এর অন্যান্য শাখা রয়েছে, এটি একটি কোনো শাখা নেই।
গুজব ছড়িয়ে যাচ্ছে প্রতিবেশী দেশের এই গুজবকে সঞ্চয় করে ভারতীয় কিছু রাজনৈতিক নেতা এবং গণমাধ্যম তাদের স্বার্থ হাসিলের উদ্যোগ হয়ে উঠেছে।
আচ্ছা, এটার কোনো শাখা নেই, এটি প্রাথমিক বিদ্যালয়, সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করলাম।
রাজনৈতিক নেতাদের উস্কানিমূলক মন্তব্য এবং তা গণমাধ্যমের প্রচার নষ্ট করছে সাম্প্রদায়িক সম্পর্ক।
তো এরপরে আপনারা যে অপশনটি পাবেন সেটা হচ্ছে ইউনিট কি নিবন্ধন কি।
এমন পরিস্থিতিতে বিজেপি নেতা টি রাজা সিং নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশ সীমান্ত পুনর্মিলনের জন্য উন্নতির আহ্বান জানিয়েছেন।
তো সরকারি স্কুলের ক্ষেত্রে নিবন্ধন হওয়া লাগে না, এটা মনে করেন এমনিতেই সরকারি স্কুল, সেক্ষেত্রে না দিবেন।
কেন এই দাবি?
এরপরে সাতের এক নম্বর ইউনিটে নিয়োজিত জনবল প্রকারের সংখ্যা।
বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আপনারা যে বিদ্যালয়ে হচ্ছে লিস্টিং করতেছেন সেই বিদ্যালয়ে হচ্ছে পূর্ণকালীন কর্মী কয়জন আছে এবং খণ্ডকালীন কর্মী কয়জন আছে এবং অনিয়মিত কয়জন আছে, এই বিষয়টা সিলেক্ট করবেন। তো কয়জন হচ্ছে আমার হচ্ছে একটা শিক্ষক আছে একটা পূর্ণকালীন, সেক্ষেত্রে ধরেন পাঁচজন শিক্ষক আছে, আমি ওখানে পাঁচ সিলেক্ট করলাম। এরপর যদি কেউ অনিয়মিত থাকে বা হচ্ছে খণ্ডকালীন থাকে, দেখা যাচ্ছে কিছু সময়ের জন্য স্কুলে এসে কাজ করে যায়, এরকম যদি থাকে সেক্ষেত্রে আপনারা সেটা বিবেচনাতে দিবেন।
এরপরে নিচে যে অপশনটি পাবেন সেখানে রয়েছে জনবলের দক্ষতা লেভেল। তো এখানে আসার পরে আপনারা অবশ্যই তো স্কুলের টিচারগুলো দক্ষ হবে, সেক্ষেত্রে আপনারা দক্ষ সিলেক্ট করে যে যে পাঁচজন জনবল দিয়েছেন সেখানে পাঁচ দিন। এরপরে আপনারা একটা বিষয় দেখবেন যে স্কুলে মহিলাও থাকে, মানে ম্যাডাম তো অবশ্যই থাকবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি দিলাম তিনজন হচ্ছে আহ স্যার থাকে, দুইজন হচ্ছে ম্যাডাম থাকে, সেক্ষেত্রে এখানে পুরুষ দিবেন হচ্ছে তিনজন, মহিলা দিবেন দুইজন, তাহলেই কিন্তু ওকে হয়ে যাবে। এবং উপরে আর নিচে ওখানে যদি পাঁচজন দেন নিচেও কিন্তু পাঁচজনই সিলেক্ট করতে হবে। এরপরে ইউনিটটি প্রতিবন্ধী জনবল আছে কি, যদি প্রতিবন্ধী থাকে সেক্ষেত্রে হচ্ছে প্রতিবন্ধী দিবেন, না থাকলে এখানে না সিলেক্ট করুন। এরপরে চারে সরি সাতের হতে চার নম্বর ইউনিটে বিদেশি জনবল আছে কি, এক্ষেত্রে না দিবেন। ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড বিস্তারিত বিবরণ, এটাই হচ্ছে মূলত হার্ড বিষয়, এই বিবরণটা হচ্ছে আপনাকে বুঝতে হবে। তো আমি মূলত একটি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে যে বিবরণটা দিচ্ছি এটা আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি প্রথমে হচ্ছে ভয়েস অন করব, অন করার পরে আমি লিখব এটি একটি প্রাথমিক বিদ্যালয়, এখানে প্রথম শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান করা হয়। এটা আপনারা বিস্তারিত বিবরণ দিয়ে দিবেন। এরপরে নিচের অপশন যে কোডটি রয়েছে সেটা তো অফিস কর্তৃক পূরণ হবে, এটা নিয়ে আপনাদের ভাবতে হবে না। এরপরে আটের তিন নম্বর এই অপশন আসবেন এবং আসার পরে এখানে আপনারা দিবেন, এখানে চারটা হচ্ছে বিবরণ দেওয়ার কথা বলা হয়েছে, তো জাস্ট আমি এখানে একটা বিবরণী দিব। শুধু আমি লিখলাম এখানে প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান। এরপরে আমরা নয় নম্বর অপশনে চলে যাব এবং নয় নম্বর অপশনে রয়েছে ইউনিটি স্থায়ী সম্পদের মূল্য, এখানে এক লক্ষ থেকে সরি এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত, এটা হচ্ছে আমি দিয়ে দিলাম। এরপরে মূলধনের প্রধান উৎস, এটা আপনারা অবশ্যই জেনে নেবেন যে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এটা সরকারি প্রতিষ্ঠান, নিজস্ব তহবিল অনেক সময় থাকে না, সেক্ষেত্রে আপনারা প্রযোজনায় সিলেক্ট করুন, আর যদি থাকে সেক্ষেত্রে জেনে সিলেক্ট করবেন। এরপরে এগারোর এক নম্বর ইউনিটের বর্তমান প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কি না। এরপরে এগারো তিন ইউনিটের বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কি না। ইউনিটে বিদ্যুৎ সুবিধা জাতীয় গ্রিড, ইউনিটের হিসাব ব্যবস্থা, এটা প্রতিটা স্কুলে মাসিক হয়ে থাকে, তো আমরা মাসিকটা সিলেক্ট করব। এরপরে ইউনিটের বেতন মজুরি প্রদানের ধরন, এক্ষেত্রে আমরা বেতন পেয়ে থাকি মানে ছাত্ররা বেতন পেয়ে থাকে মাসিক, সেক্ষেত্রে মাসিক দিব। এবং বেতনটা হচ্ছে কিন্তু ব্যাংকিং এর মাধ্যমে বা চেকের মাধ্যমে পেয়ে থাকে, সেক্ষেত্রে ব্যাংকিংটা সিলেক্ট করলাম। এরপরে আঠারো দুই নম্বর ইউনিটের গবেষণা উন্নয়ন নাই, ইউনিটের অগ্নি নির্বাপন ব্যবস্থা, এক্ষেত্রে আপনারা দেখবেন এখন যেগুলো নতুন বিল্ডিং করতেছে সরকারিভাবে সেগুলো নতুন বিল্ডিং এ প্রাইমারি হোক বা হাই স্কুলে হোক অগ্নি নির্বাপন ব্যবস্থা কিন্তু থাকে। তো আপনারা দেখে নেবেন যে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, যদি না থাকে তাহলে না দিবেন। এবং হ্যাঁ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আরেকটি অপশন চলে আসবে, সেটা হচ্ছে উনিশের দুই নম্বর অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলে তা নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয় কি, এক্ষেত্রে যদি রক্ষণাবেক্ষণ করা হয় তাহলে হ্যাঁ দিবেন, না হলে এখানে না দিবেন।
এরপরে বিশের এক নম্বর, ইউনিটের বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত কোনো ব্যবস্থা কার্যকর আছে কি? এক্ষেত্রে দেখবেন প্রতিটা স্কুলে যদি বর্জ্য ফেলার জন্য কোনো নিয়ন্ত্রণ করার জন্য কোনো ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনার হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। প্রতিষ্ঠানটির ফায়ার সার্ভিসের ছাড়পত্র, এটা না। প্রতিষ্ঠানের নিম্নলিখিত সুবিধা আছে কি? টয়লেটের ব্যবস্থা, অবশ্যই একটা প্রতিষ্ঠানের টয়লেট থাকবে, সেক্ষেত্রে হ্যাঁ দিবেন। এবং মহিলাদের জন্য যদি পৃথক টয়লেট থাকে তাহলে হ্যাঁ দিবেন। এরপরে ডে কেয়ার ব্যবস্থা না। কর্মীদের নিজস্ব পরিবহন, যদি কোনো নিজস্ব পরিবহন থাকে তাদের, তাহলে হ্যাঁ দিন, না হলে এখানে না সিলেক্ট করুন। এরপরে একুশের পাঁচ নম্বর, কর্মীদের নিরাপত্তা ব্যবস্থা। এক্ষেত্রে আপনারা নিরাপত্তা অবশ্যই থাকবে, যদি থেকে থাকে তাহলে হ্যাঁ দিবেন। আর অপশন কিন্তু দুইটা নাও আছে। এরপরে স্বাস্থ্যসেবা, এখানে যদি না থাকে না। এরপরে ইউনিটের T I N, tax paper identification ব্যবস্থা, এখানে আপনারা মূলত বিষয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ট্যাক্স পেপার অনেক সময় হয়তো বা নাই, আমার এটা একটু কনফিউজ আছে, তো আপনারা একটু শুনে নেবেন যে ট্যাক্স পেপার আছে কিনা। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ দিন, না হলে এখানে না সিলেক্ট করুন, আর না হলে এখানে প্রযোজ্য নয় অপশনটি আছে সেটা ব্যবহার করুন। এরপরে ইউনিটের তেইশ চব্বিশ অর্থ বছরে মোট কত টাকা আয় হয়েছে। তো একটি প্রতিষ্ঠান সরকারি যদি প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে কিন্তু আয় কিন্তু থাকে না, তো সেক্ষেত্রে আপনারা জিরো জিরো দিতে পারেন। এবং ইউনিটের তেইশ চব্বিশ অর্থ বছরে মোট ব্যয়, এটাও কিন্তু আপনারা জিরো জিরো দিতে পারেন, কারণ এটি সরকারি প্রতিষ্ঠানে কখনো হচ্ছে আয় ব্যয় মানে ওদের পার্সোনাল ভাবে থাকে না। তারপরেও যদি থেকে থাকে, মানে যেগুলো পার্সোনাল স্কুল আছে বা হচ্ছে আপনার বিভিন্ন কোচিং সেন্টার, এগুলো যদি কোনো প্রতিষ্ঠান বা কিছু পেয়ে থাকেন তাহলে হয়তো জেনে শুনে তারপরে হচ্ছে তা নির্বাচন করবেন। এরপরে আপনার ইউনিটের ঋণমুক্ত কি কি সমস্যা রয়েছে, তো সেই ইউনিটে যদি সমস্যা থাকে বা প্রতিষ্ঠানে কোনো রকম সমস্যা থাকে, এখানে বেশ কিছু অপশন আছে, সে অপশনের মধ্যে আপনারা সিলেক্ট করবেন। আর সমস্যা না থাকলে কোনো সমস্যা নেই, এটি সিলেক্ট করুন। এরপরে এগিয়ে যান অপশনটিতে টাচ করুন। তো মূলত বিষয় হচ্ছে আপনারা কিন্তু আমার কথা মতো হচ্ছে আপনারা আমি যেভাবে দিয়েছি সবগুলো কিন্তু এইভাবে আপনারা সিলেক্ট করবেন না। আগে হচ্ছে একটা প্রতিষ্ঠানে গেলে তা সম্পর্কে ভালো করে জানুন, শুনুন, স্কুল প্রধানের সাথে কথা বলুন, তাদের সাথে কিছুক্ষণ আলোচনা করুন এই বিষয়টি নিয়ে, তারপরে হচ্ছে সব জেনে শুনে তারপরে হচ্ছে কিন্তু এটা সিলেক্ট করবেন। এবং আমি যেটা দিয়েছি এরকম ভাবে কিন্তু সব স্কুলে হবে না, তাই হচ্ছে এর ব্যতিক্রম হতে পারে, সবগুলো হচ্ছে আপনারা দেখে শুনে তারপরে হচ্ছে সিলেক্ট করবেন। তো তারপরে নেক্সট টাইম হচ্ছে এগিয়ে যান, এখানে হচ্ছে টাচ করবেন। এরপরে আপনারা যদি সার্ভারে প্রেরণ করতে চান তাহলে সরাসরি এখানে নিচে সেভ করে জমা দিন, এখানে টাচ করুন, না হলে সেভ করুন রাখুন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে সংশোধন করার অপশন রয়েছে বাম পাশে, সংশোধন করুন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।